আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তাছাড়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো কাজ শুরু করলে ওই কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার তরফ থেকে বরকত দান করেন। এত বরকত, এত বরকত, যে বরকত মানুষ কখনো শেষ করতে পারবে না। প্রিয় ভাইরা, অনেকে বলে বিসমিল্লাহ বলি কিন্তু বরকত পাই না। ভাই, জবানটা পবিত্র করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সৎ পথে চলতে হবে। দেখবেন বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করবেন, আপনি সেটায় সাকসেস হবেন, অনেক বরকত পাবেন। বিসমিল্লাহ বলে যদি কেউ কোনো খারাপ জিনিসেও হাত দেয়, সে কখনো বিপদে পড়বে না। কিন্তু নিজের শুদ্ধ হইতে হবে। আমরা অনেকে বিসমিল্লাহ বলি, নামাজ পড়ি, এই করি, ওই করি, এইটা করি, ওইটা করি, কিন্তু আসলে আমাদের পরিপূর্ণভাবে আমরা সহি শুদ্ধ হতে পারি নাই। এটা শুধু মানুষকে দেখানোর জন্য এই আমলগুলো করি, কিন্তু মানুষকে দেখানোর জন্য আমল করলে সত্যিকারই আপনি এই আমলে কোনো ফায়দা পাবেন না, সাকসেস হতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তি, তার স্ত্রী ধার্মিক ছিল, কিন্তু ওই ব্যক্তি ছিল বিধর্মী। সে তার স্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য, সে ইসলাম গ্রহণ করছে কেন, এই জন্য একটা পাতিলের মধ্যে সাপ কিনে নিয়ে এসছে, বিষাক্ত সাপ। এনে তার স্ত্রীকে দেশে, বলছে এটার মধ্যে মিষ্টি আছে, খাবার সময় দেওয়া। তখন খাওয়ার সময় তার স্ত্রীকে বলল যে তুমি মিষ্টি নিয়ে এসো পাতিলের ভিতর থেকে, যাও। তখন সে মিষ্টি নিয়ে এসছে, আইনা তাকে দেশে, বলে যে হায় হায়, আমি আনলাম সাপ, তুমি মিষ্টি পেলা কোথায়? আমি তো মনে করছি তোমাকে সে বিষাক্ত সাপ ধর্ষণ করবে, তুমি মারা যাবে, এটা দেখি সম্পূর্ণ উল্টা। তখন সে বলল যে তুমি যত খারাপ কিছু আনো না কেন, আমার আল্লাহ আমাকে ভালোবাসে, আমি আল্লাহর উপর ইমান আনছি, আমি বিসমিল্লাহ বলে হাত দিছি, সাপ মিষ্টিতে পরিণত হয়ে গেছে। এগুলো করে দেওয়ার মালিক কে প্রিয় ভাইরা? এগুলো করে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। নিজেকে শুদ্ধ করে নিলে যত বড় খারাপ জিনিস আসুক না কেন সামনে, সেটা পানির মতো হয়ে যাবে বিসমিল্লাহ বলে হাত দিলে। আর বিসমিল্লার অসংখ্য অসংখ্য ফজিলত আছে, অসংখ্য ঘটনা আছে, এগুলো ফেসবুকে সংক্ষিপ্ত সময় বলে শেষ করা সম্ভব না। প্রিয় ভাইরা, কোরআনের কথা, হাদিসের কথার উপরে আমল করে চলবেন, জীবন ধন্য, দুনিয়ায়ও ধন্য, পরকালেও ধন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।